সকলকে ধৈর্য এবং সহনশীলতা পরিচয় দেওয়ার আহ্বান করছি। কেউ কোনো উস্কানিমূলক, কেউ কোনো উস্কানি। আজকে বিএনপি এই লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। আজকে বলতে চাই, আজকে প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে, প্রত্যেকটি নাগরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আবার রক্ত দিতে হবে। বন্ধুরা আমার, সেখানে প্রশাসন বলেন, সাধারণ নাগরিক বলেন, ছাত্র বলেন, সবাই বেরিয়ে আসবে। আজকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। তাই আমরা প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আজকে আমরা সংক্ষিপ্তভাবে এইটা শেষ করতে চাই এবং আমরা বলতে চাই, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা এখান থেকে চলে যাবেন। আর আমরা বলতে চাই, আমাদের কেন্দ্র থেকে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি সফল করবেন। বাদ জোহর আমাদের গায়েবী জানাজা আছে, কেন্দ্রের কর্মসূচি, সেই গায়েবী জানাজায় আপনারা অংশগ্রহণ করবেন।
সংগ্রামের প্রতিবাদে বগুড়া জেলা বিএনপি।
আপনারা কেউ হট্টগোল করবেন না, আপনারা কেউ হট্টগোল করবেন না, সুশৃঙ্খল ভাবে থাকবেন, কেউ হট্টগোল করবেন না।